নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। প্রতিদিন তো সুন্দর সুন্দর গল্প শোনায় আপনাদেরকে, আজ কিন্তু শোনাবো লাটু দেবতার মন্দির। উত্তরাখণ্ডের লাটু দেবতার মন্দিরে ভুলবশত চৌকাঠে পা রাখলে চোখ অন্ধ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আর এই মন্দির হলো নাগরাজের, আর তার মাথায় আছে কিন্তু একটা বিশাল মণি। বছরে একটি নির্দিষ্ট দিনে কেবল একবারের জন্যই এই মন্দির কিন্তু খোলা হয়। দর্শনার্থীরা তো দূরের কথা, স্বয়ং মন্দিরের পুরোহিত ভেতরে কিন্তু ঢোকেন না, দরজা বাইরে থেকে কিন্তু পূজা দিয়ে সম্পূর্ণ হয়। আর যদি কোনো সময় ভেতরে ঢোকার প্রয়োজন হয়, তখন পূজারীকে কিন্তু চোখ, কান, নাক কিন্তু বেঁধে কালো কাপড়ে মুড়ে কিন্তু ঢুকতে হয়। আর এই মন্দিরের রহস্য আজও বিশ্বাসী ও ভক্তদের মধ্যে একটা শিহরণ তোলে, যা ঐশ্বরিক অনুভূতিকেই প্রমাণ করে। যা হোক বন্ধুরা, সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঈশ্বরের নাম নেবেন। দেখবেন কলিকাল তো আমরা হয়তো শুনেছি বা জানছি যেটা শেষ হতে চলেছে। তো সব সময় ভালো পথে চলুন, ভালোভাবে চলুন, সৎ চিন্তা নিয়ে বাঁচুন। আর ঈশ্বর যে যে দেবতাকে মানেন, যে দেব দেবতাকে মানেন, তার আরাধনা করুন, তাকে ডাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী মহাকাল।